ঘাটালের সাংসদ দেবের উদ্যোগে প্রথমে শুকনো খাবার দেওয়া শুরু হলেও এখন রান্না করা খাবার দেওয়া হচ্ছে। সেই খাবার প্লাবিত এলাকার মানুষদের কাছে পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে। ঘাটাল পৌরসভা এলাকার 9, 10, 11, 12 নম্বর ওয়ার্ডে এলাকা প্লাবিত। দুধের বাঁধ আশ্রমে রান্না করা হচ্ছে। 2500 মানুষকে রান্না করা খাবার দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। বন্যা প্লাবিত এলাকার মানুষের পাশে থেকে তাদের ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এলাকার মানুষও আমাদের সহযোগিতা করছেন, এমনটাই জানাচ্ছেন সাংসদের পরিবারের সদস্যরা।
মানে সেখান থেকে খিয়াটা আসতেই 1 ঘন্টা লেট।
আমাদের অনেকক্ষণ
চলো, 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 চলো।
আমাদের রাস্তাটা
হ্যাঁ।
এ তাড়াতাড়ি সরাও, মাল তুলতে হবে, দেরি হয়ে যাচ্ছে যে। এ বিল্টু দাদা।
হ্যাঁ, ঠিক আছে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দারুণ এসছে। হ্যাঁ? দারুণ এসছে। হ্যালো।
হ্যালো,
হবে না আজকে। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
না, যেটা বড় না চেপেছে ওইটুকুনি বড় শেষ।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।